কেউ শ্রদ্ধাযুক্ত হয়ে ভগবানকে দর্শন করে, কেউ অশ্রদ্ধাযুক্ত হয়, ফল কিন্তু আলাদা। আজকের আমি গাড়িতে বলছিলাম দয়াচন্দ্র প্রভুকে, একটা লরির পিছনে লেখা আছে, দেখো মাগার প্রেম সে। খুব ভালো লেগেছে আমার কথাটা, মানে আমার দিকে তাকাও, আমার দিকে দেখো, অসুবিধা নেই, কিন্তু প্রেম সে। আমরা ভগবানের দৃষ্টিগোচর করতে চাইছি, ভগবান, আমরা চাইছি ভগবান আমাদের দিকে করুণা করে একবার তাকাক। কি করলে ভগবান আমাদের দিকে তাকাবেন, প্রসন্ন হবেন, আমাদের দিকে দৃষ্টিপাত করবেন? এইটি কিন্তু মানব জীবনের উদ্দেশ্য, আর কিছু না।